বলে, আপনি ওয়াদা করেছেন, ওয়াদা যদি বরখেলাপ করেন, আল্লাহ তাআলা আপনাকে দোজখে নিক্ষেপ করবে। বলে যে এরা তো মানে ভয় পেয়ে গেছে। এইভাবে তারা মানুষকে মডিফাই করে ভুল ব্যাখ্যা দিয়া ইসলামকে, ইসলাম ধর্মকে ভুল ব্যাখ্যা, অপব্যাখ্যা দিয়া মানুষকে বিভ্রান্ত করে। তারপরে আসার সময় বলে, আপনি কিন্তু ওয়াদা দিচ্ছেন, আমাদের আগামী নির্বাচনে আমাদের অমুক মার্কা আপনি ভোট দিবেন, সেটাও ওয়াদা করে। তো এই মহিলা তো ডরে ভয়ে আবারও ওয়াদা করে, আচ্ছা আপা দিলাম। বাসাতে বেরিয়ে আসার পরে বলে, আপনি যে ওয়াদা করলেন, যদি আপনি ওয়াদা বরখেলাপ করেন তাহলে দোজখে নিক্ষিপ্ত হবেন, আর যদি আমাদের মার্কায় ভোট দেন বাইরে না জানাইয়া, তাহলে আপনি জান্নাতবাসী হবেন। তাহলে কুলার মধ্যে বেহেশত বিক্রি করে। আজকে আমরা এই কুসংস্কৃতি, অপসংস্কৃতির বিরুদ্ধে আমার দল, আমার জাতীয়তাবাদী দল এবং আমার দলের প্রধান ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আমাদেরকে যার যার এলাকায় পাঠিয়েছে হিন্দু সম্প্রদায়ের সাথে ওনাদের পূজা মণ্ডপে সব ওনার শুভেচ্ছা পৌঁছায় দেওয়ার জন্য আমরা আসছি শুভেচ্ছা দিতে। আর আরেকটি কথা বলতে আপনাদেরকে, একটি চক্র বলতেছে যে হিন্দুরা হলো সংখ্যালঘু আর মুসলমান আমরা নাকি সংখ্যাগুরু। আরে ভাই, আমি মুসলিম, আমিও মানুষ, আপনিও মানুষ। আপনি আমার মা বোন, আমার বাড়িতে আমার মা বোন আছে, আছে না? তাহলে আমাদের কিতাবে বা আমাদের ধর্মে কোথাও কোনো লেখা নাই যে সংখ্যালঘু সংখ্যাগুরু। আমাদের রাষ্ট্রীয় আইনে কোথাও লেখা নাই। তাহলে একটি ধর্মকে সামাজিকভাবে খাটো করার জন্য তারা বলে যে এটা সংখ্যালঘু। আমরা এর প্রতিবাদ জানাই এবং আমরা আপনাদের আশ্বস্ত করতে চাই, আমাদের দল ক্ষমতা আসলে আমরা ভ্রাতৃত্ব, আজকের মতো যেভাবে সামাজিকতা আছে, আমাদের বোনেরা আপনাদের সাথে আছে, আপনারা আছেন, আমরা ভাই বোন, আমাদের সমাজ আমাদের এক, ধর্ম ভিন্ন হতে পারে, আপনি হিন্দু, আমি মুসলমান, কিন্তু আপনাকে কাটলে যে রক্ত, আমাকে কাটলে সেই রক্ত। আপনার ধর্ম আপনার কাছে, আমার ধর্ম আমার কাছে। ধর্ম যার যার, নিরাপত্তা সবার। আমরা সবাই মিলে নিরাপত্তা দিব এই রাষ্ট্রকে, এই সমাজ ব্যবস্থাকে। কোনো মুসলমান হিন্দুকে নিরাপত্তা দিবে না, আবার হিন্দু মুসলমানকে দিবে না। দিবে কে? সবাই মিলে আমরা এই রাষ্ট্র, এই মন্দির, এই মসজিদ, গির্জাকে আমরা নিরাপত্তা দিব। আগামী মাসে জাতীয় সংসদ নির্বাচন হতে যাচ্ছে। আমার দলের, আমাদের যে মার্কা, ধানের শীষ মার্কা, আপনারা ভোট দিয়ে জনাব তারেক রহমানকে এই দেশের প্রধানমন্ত্রী বানাবেন এবং এটা আপনাদের কাছে আমাদের প্রাণের দাবি। আমার ছোট ভাই বক্তৃতা বিশুদা অনেক সুন্দর কথা বলছে, আমি আর বিস্তারিত সেদিকে যাব না। আমরা শুধু একটি কথা বলতে চাই, আমাদেরকে আগামীতে ক্ষমতা আসার সুযোগ করে দিন, ধানের শীষে ভোট দিন, দেশ গড়ার সুযোগ দিন। আমরা আপনাদের পাশে থাকবো, এই মন্দিরের পাশে থাকবো, আপনাদের ধর্মের পাশে থাকবো, আপনাদের সামাজিক ভাই হিসাবে, বন্ধু হিসাবে আমরা আপনাদের পাশে থাকবো। আপনাদেরও আমাদের পাশে থাকার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।